একদিন একজন সাহাবি মারা গেলেন রসুল পাক সাল্লু ওনার জানাজা পড়ালেন তারপর একদল সাহাবি মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন তাদের সাথে আসলেন নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম ইতিমধ্যে দুইজন সাহাবি কবর খুঁড়তে শুরু করে দিয়েছেন নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন একটু পর সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় সাহাবেদের আদব ছিল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কিছু জিজ্ঞেস করলে তারা আগ বাড়িয়ে কিছু না বলে বরং বলতেন আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন এখানেও তারা তাই বললেন তখন নবীজি বললেন শোনো যখন মানুষ একেবারেই মৃত্যু সজ্জায় তখন সে ফেরেশটাকে দেখে ভয় পায় কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেশটা হাসি মুখে সালাম দেন তাকে অভয় দেন এবং মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন তারপর মৃতপ্রায় মানুষটির বিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো মুমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না নবী করিম সাল্লাহু আলহিউাসাল্লাম আরেকটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর ওপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে নেমে আসে ঠিক তেমনি তার আত্মাও তার দেহ থেকে নীরবে বের হয়ে আসে সেই সময় অন্য দুজন ফেরেস্তা ব্যাহেস থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তারা আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান তারা যখন আকাশে পৌঁছেন তখন অন্য ফেরেস্তারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন কাছে এসে সবাই বলেন সুভান আল্লাহ কত সুন্দর আত্মা কি সুন্দর তার ঘ্রাণ এই বলে তারা সবাই জানতে চান এই আত্মাটি কার উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন উনি হলেন অমুকের সন্তান অমুক বাকি ফেরেস্তাগণ তখন আত্মাটিকে সালাম দেন তারপর আবার জিজ্ঞেস করেন উনি কি করেছেন ওনার আত্মায় এত সুঘ্রাণ কেন বহনকারী ফেরেস্তাগণ তখন বলেন আমরা শুনেছি দুনিয়ায় মানুষজন বলাবলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন আল্লার ভালো বান্দা অনেক দয়ালু মানুষের অনেক উপকার করেছেন এতটুকু বলার পর নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম একটু থামলেন তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন এই কারণেই বলছি সাবধান তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে এই আত্মা বহনকারী ফেরেস্তারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে কি সুন্দর শিক্ষা দিলেন মহানবী সাল্লু আলহি ওয়াসাল্লাম আমাদেরও এই শিক্ষায় শিক্ষিত হয়ে সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে দয়াবান হতে হবে কারো সাথে খারাপ আচরণ ঝগড়া বিবাদ করা যাবে না তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত করবেন যদি আপনি আরও ইসলামিক ভিডিও চান অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন